বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামাত ইসলাম ও চরমোনাই পীর সাহেবের জোট সমঝোতা নিয়ে নির্বাচন মাঠে কে কোথায় দাঁড়াবে, দীর্ঘদিন ধরে চলছিল সমঝোতার সমীকরণ। রাজনীতি অনেক হিসাব নিকাশের পর আসন ভাগাভাগি সিদ্ধান্তে পৌঁছেছে। জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী আন্দোলনের বাংলাদেশকে নিয়ে কেটেছে অনিশ্চয়তা। ইসলামী আন্দোলনের মধ্যে যে জোট গঠনের সমঝোতা হয়েছিল তা খুব অল্প সময়ের মধ্যে আসন বন্টনকে কেন্দ্র করে জটিল সমস্যায় পড়েছে। এক পর্যায়ে সেই জটিলতা আর সামাল দেওয়া যায়নি এবং জোট ভেঙে যাবার পরিস্থিতি তৈরি হয়েছে। জামাত ইসলামের পক্ষ থেকে এই জোটকে টিকিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। বিশেষ করে জামাতের আমির dr shafiqur rahman সাহেবের আন্তরিকতা, ছাড় দেওয়ার মানসিকতা দেখা গেছে, কিন্তু বাস্তবে দেখা গেছে ভিন্ন চিত্র। চরমোনাইয়ের ভিতরে থেকে কে বা কারা উস্কানি দিচ্ছে, যার ফলে তাদের অবস্থান এক এক সময় এক এক রকম হচ্ছে। সকালে এক কথা, দুপুরে আরেক কথা, বিকেলে ভিন্ন কথা। রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশ ইতিমধ্যেই বলছেন, জামাত ইসলামের জন্য চরমোনাইকে এই জোটে রাখা আদৌ উচিত হয়নি। কারণ এই বিষয়টি কতটি যুক্তিযুক্ত তা নতুন করে ভাববার সময় এসেছে এখন। কারণ ইতিহাসের দিকে তাকাইলে চরমোনাই রাজনৈতিক নির্ভরযোগ্য কোনো সুস্পষ্ট নজির খুব বেশি দেখা যায় না। বিশ্লেষকদের মতে আজ যদি আসনের জন্য এত বাগড়া হয়ে দাঁড়ায়, তাহলে নির্বাচন শেষে মন্ত্রিত্ব বা প্রধানমন্ত্রিত্ব দাবি উঠবে না, এমনটি ভাববার কোনো কারণ নেই। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, চরমোনাই পীর সাহেব একের পর এক কঠিন সত্য জুড়ে দিচ্ছে, যে সত্যগুলো কোনো কারণ ছাড়াই, কখনো 70টি, কখনো 80টি, কখনো 90টি, আবার সর্বশেষ শোনা যাচ্ছে 100টি আসনের দাবি করেছেন তারা। এই সত্য সংখ্যা সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে। এতে অনেকের মনে প্রশ্ন উঠছে, আসলে কি তিনি সত্যি জামাতের সঙ্গে জোট করতে আগ্রহ, নাকি এটি শুধু নাটক সাজানো, নাকি জনসমর্থন ধরে রাখার জন্য একটি রাজনৈতিক কৌশল? কারণ হলো, চরমোনাইয়ের মাহফিলে বিভিন্ন দলের মানুষ যান, সেখানে আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি সহ বিভিন্ন শ্রেণীর রাজনৈতিক ধারার মানুষ উপস্থিত হন। কিন্তু মাহফিলে উপস্থিত থাকা মানে কি সবাই হাত পাকায় ভোট দিবে, এমনটি নয়। বাস্তবে দেখা যায় ভিন্ন চিত্র। শতজনের মধ্যে প্রকৃত ভোটার হয়তো 10 জন, বাকি 90 জন হয় অন্য দলের ভোটার। সুতরাং তারপরেও যদি 100টি আসনের দাবি তোলা হয়, তাহলে প্রশ্ন ওঠে, এই দাবি কি বাস্তবসম্মত? এখনো পর্যন্ত জাতীয় পর্যায়ে নির্বাচিত প্রতিনিধি হিসাবে চরমোনাইয়ের উল্লেখযোগ্য কোনো নজির দেখা যায়নি, এমনকি স্থানীয় পর্যায়েও সাফল্য নজির দেখা যায়নি। এর মধ্যে জামাত ইসলামকে নিয়ে কিছু এমনকি আক্রমণাত্মক ভাষা ব্যবহার করা হচ্ছে, যা জোটের পরিবেশকে নষ্ট করে দিচ্ছে। সব দোষ একতরফাভাবে জামাতের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আরেকটি কথা শোনা যাচ্ছে, এই জোট না হলে নাকি জামাত ইসলাম বড় বিপদে পড়বে। কিন্তু বাস্তবতা হলো, জামাত ইসলামের তাদের পুরো রাজনৈতিক ইতিহাসে নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে পথ চলছে। নতুন করে ভয় পাবার কোনো কারণ নেই। জামাত যদি ইতিমধ্যে 45টা আসন প্রস্তাব দিয়ে থাকে, তাহলে সেটিকে গ্রহণ করে মাঠে কাজ করে দেখানো উচিত। কারণ বাস্তব রাজনৈতিক শক্তি প্রমাণ না করে সরাসরি সংসদ ভবনে লাভ দেওয়ার চিন্তা বা স্বপ্ন দেখানো উচিত নয়। কেউ কেউ আবার বলছে চরমোনাই প্রধানমন্ত্রী দাবি তুলছেন। রাজনীতিতে দাবি করা যায়, কথা বলা যায়, কিন্তু বাস্তবতার মাটিতে পা না রেখে এইসব দাবি শেষ পর্যন্ত হাস্যকর হয়ে ওঠে। সর্বশেষে একটি কথা বলবো, আমরা কাউকে উস্কানি দিচ্ছি না, উস্কানিমূলক কথা বলছি না। আমরা চাই একটি স্থিতিশীল বাস্তবসম্মত রাজনৈতিক পরিবেশ, কিন্তু সত্যের পর সত্য দিয়ে অবস্থান বারবার বদলে দিয়ে একটি সম্ভাব্য জোটকে দুর্বল করা হলে তার দায় এক পক্ষের ওপর চাপানো ঠিক নয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।